আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওটার মাধ্যমে আমরা জানতে পারবো অনুশীলনী চার দশমিক একের সূত্রসমূহ। তো আমরা সূত্রসমূহ ধাপে ধাপে লেখা শুরু করে দিই। প্রথমে আমরা লিখব A plus B whole square. এই সূত্রটাকে আমরা লিখতে পারবো A square plus two A B plus B square. তো এটাকে আমরা বলতে পারি দুইটা রাশির যোগফলের বর্গ নির্ণয়ের সূত্র। তো এখন আমরা লিখব দুইটা রাশির বিয়োগফলের বর্গ নির্ণয়ের সূত্র। সেটাকে আমরা A minus B whole square, এটা হলো A square minus two A B plus B square. তো এই দুইটা সূত্র আমাদের বর্গ নির্ণয় করতে গেলে লাগে। একটা হলো দুইটা রাশির যোগফলের বর্গ নির্ণয়ের সূত্র, আর একটা হলো দুইটা রাশির বিয়োগফলের বর্গ নির্ণয়ের সূত্র। তো এই দুইটা আমাদের একদম বেসিক লেভেলের সূত্র। এই দুইটা সূত্র আমরা অবশ্যই ভালো করে মুখস্থ রাখব। এই দুইটা সূত্রকে আমরা একটু ভিন্নভাবে আমরা মাঝে মধ্যে লিখে রাখি। সেটা হলো এমন যে A plus B whole square, A plus B একই সূত্র, যেমন এই সূত্রটাই এই সূত্রটা, যে A plus B whole square equal to আমরা এটাকে লিখি এভাবে A square plus B square, তারপর আমরা প্লাস টু এ এভাবে লিখতে পারি। আবার এই সূত্রটাকেও আমরা মাঝে মধ্যে এইভাবে লিখবো যে A minus B whole square equal A square plus B square minus two A. তো আমরা এই দুইটা আমরা সূত্র এই দুইটাই মুখস্থ রাখবো। এই দুইটাকে আমরা এইভাবেও লিখতে পারি, এটা আমরা জানাই। তারপরে আমরা সূত্র লিখবো হলো আমাদের A square plus B square, দুইটা রাশির বর্গের যোগফলের সূত্র। তো দুইটা রাশির বর্গের যোগফলের সূত্র হয় দুইটা, দুইটা রাশির বর্গের যোগফলের সূত্র হবে দুইটা। তো এই দুইটা সূত্র আমাদের অনেক বেশি বেশি ব্যবহার হয়, খুব ভালো করে এটা মুখস্থ রাখতে হবে। তো A square plus B square দুইটা সূত্র, একটা প্লাসের সূত্র একটা মাইনাসের সূত্র। তো এ স্কয়ার প্লাস বি স্কয়ারের ইকুয়ালটা আমরা লিখতে পারবো A plus B whole square minus, প্রথমে প্লাস, এখানে প্লাস হইলে এখানে minus, minus two A A plus B whole square minus two A. আমাদের মনে রাখতে হবে এখানে যদি প্লাস হয় তাহলে এখানে মাইনাস, সহজে মনে রাখা যাবে। আবার এটা হইতে পারে A minus B whole square plus two A, তো এই দুইটা সূত্র আমাদের মনে রাখতে হবে। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের আমাদের দুইটা সূত্র, একটা প্লাসের সূত্র, একটা মাইনাসের সূত্র। যখন প্লাসের সূত্র হয় তখন এখানে মাইনাস টু এবি, আর যখন মাইনাসের সূত্র হয় তখন প্লাস টু এবি। তো এই দুইটা সূত্র আমরা বলতে পারি, বা এই দুইটা সূত্র বলতে পারো তুমি, এই যে আমরা সূত্র লিখছি না, এই সূত্রটা থেকেই তৈরি। তো এই দুইটা সূত্র বলতে পারো ওই দুইটা সূত্রের কি বলে সাব সূত্র বলতে পারো, তো যেটাকে আমরা অনুসিদ্ধান্ত বলি আর কি। এইবার আমরা লিখবো অন্য আরেকটা সূত্র, যেটা হলো A square minus B square, দুইটার বর্গের বিয়োগফলের সূত্র। সবচেয়ে বেশি ব্যবহৃত সূত্র বলতে পারো এটাকে, A plus B into A minus B. তো এই সূত্রটাও আমরা কি করব, মুখস্থ রাখবো। তারপরে আমরা লিখতে পারি, এবার লিখবো হলো দুইটা রাশি, যেমন A plus B whole square, এইটাকে বলতে পারো এ প্লাস বি এবং এ মাইনাস বি এর সম্পর্কিত সূত্র। এই দুইটা সূত্র আবার একই টাইপের। তো এ প্লাস বি হোল স্কয়ারকে তুমি লিখতে পারবা A minus B whole square, এখানে মাইনাস হলে এখানে প্লাস ফোর এ বি। যখন তুমি এ প্লাস বি এবং এ মাইনাস বি এর সম্পর্কিত সূত্রটা লিখবা তখন ফোর এ বি হয়, এটা মাথায় রাখবা। আর এখানে মাইনাস হলে এখানে প্লাস, মুখস্থ রাখা আশা করি সহজ হবে। আবার সেম এই সূত্রটা একটু ভিন্নভাবে লেখা যায়, মানে ঘুরে লিখলে হবে A minus B whole square equal to A plus B whole square, এখানে যেহেতু প্লাস তাহলে এখানে হবে মাইনাস ফোর এ। এই দুইটা কিন্তু একই সূত্র, দুইটাকে দুইভাবে লেখা হয়। এ প্লাস বি নির্ণয় করতে গেলে এভাবে লিখবো, এ মাইনাস বি নির্ণয় করতে গেলে এভাবে লিখবো। তো এই দুইটা সূত্র আমাদের অনেক বেশি ব্যবহার হয়, মুখস্থ রাখতে হবে। তারপরে আমরা সূত্র দেখব হলো যে আমরা বলতে পারি two A square plus B square, এই সূত্রটা আমরা লিখবো two A square plus B square, এইটাকে আমরা লিখতে পারবো A plus B whole square plus A minus B whole square. এই সূত্রটাও আমাদের কিছু অঙ্কে লাগবে, যেটা আমরা মুখস্থ রাখবো। তারপরে আমাদের ফোর এ বি, এই সূত্রটা আমাদের সিমিলার, এই দুটো সূত্র মোটামুটি সিমিলার, এই দুটো আমরা ভালো করে মুখস্থ রাখবো। A plus B whole square minus A minus B whole square, এইটার বেলা হয় এখানে প্লাস আর এইটার বেলা এখানে হয় মাইনাস, আর সব সিমিলার। তো এই দুইটা সূত্র কিন্তু সিমিলার। তো এই দুইটা সূত্র আমাদের কি রাখতে হবে, মুখস্থ রাখতে হবে কিছু কিছু অঙ্কের ক্ষেত্রে। বিশেষ করে এই চ্যাপ্টারে ইম্পর্টেন্ট কিছু math আছে যেগুলো করতে গেলে এই দুইটা সূত্র আমাদের মুখস্থ রাখতে হয়। তারপরে আমরা আরেকটা সূত্র জানবো, যেটা হলো দুইটা রাশির গুণফলের সূত্র। তো এক্স প্লাস এ, এখানে আমাদের X plus A into X plus B, যদি এমন থাকে তখন সেটাকে আমরা লিখতে পারবো X square plus A plus B into X plus A, মানে এ বি এর গুণ। তো এই সূত্রটাও আমরা মুখস্থ রাখবো যে সূত্রের সাহায্যে গুণ নির্ণয় করতে গেলে এই সূত্রটা আমাদের লাগবে। এখন এখানে আরেকটা সূত্র আমরা লিখে দেই, এই যে ফোর এ বি, এই ফোর এ বি কে আরেকটু ভিন্নভাবে লিখতে পারো, সেটাকে লিখতে পারো শুধু এ বি। শুধু এ বি যদি দেখো, মানে শুধু এ বি এর সূত্র বলতে পারি, সেটাকে আমরা এভাবে লিখি A plus B by two whole square minus A minus B by two whole square, এটাকে আমরা এ বি এর সূত্র বলতে পারি। তো আমরা যে কয়টা সূত্র দেখছি মোটামুটি এই কয়টা সূত্র তোমার ভালো করে মুখস্থ রাখতে হবে যদি তোমার অনুশীলনীর অঙ্কগুলো তুমি সহজে করতে চাও। তো আশা করি আমরা অনুশীলনের অঙ্কগুলোর আগে এইসব সূত্রসমূহ মুখস্থ করে ফেলব।